হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, বিনোদনমূলক একটা ভিডিও নিয়ে আবার চলে আসছি আমি নাসির ইসলাম। আসলে আমি ভিডিওটা দেখেছি, ভিডিওটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো আমি এখন ভিডিও শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
আব্বা,
ও বাবা,
এত বড় বিল্ডিং করলে কেডা?
ওইটা তোর বাহে করছে।
এই বয়সে এসে মানুষ কি এভাবে প্রশ্ন করে?
মোর বাহে করলে ইট বালি সিমেন্ট এ পাইলি কই?
ইট বালি সিমেন্ট পাইছে কই? আনছে গাড়িতে আস্তে আস্তে।
তা হ্যাঁ আনছে কিট করিয়া এত বড় জিনিসগুলো?
ওরে বাবু, ইট বালি সিমেন্ট রড এই আস্তে আস্তে গাড়িতে আনিয়ে এবার ওইটা করছে।
ব্যাক করলে মতো কথাবার্তা বলে।
তা এত বড় বা গাড়িটা পাইলে কমে?
ওরে বেটা, অত বড় গাড়ি কি এক গাড়িতে আনছে? ওইটা তো আস্তে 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 এইবার আনছে।
আস্তে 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 যে বুঝে না আরে হাজার মতো বুঝে লাভ নেই।
আস্তে আস্তে আন। তাই আব্বা ইয়া জোরাইলে কি দিয়া?
জোরাইছে তোর বাপে ওইটারে সেপ দিয়া।
দেখছেন আব্বা, আমি জীবনে কত স্যাপ বাগানে বাগানে খরচা
আসলে দর্শক, বিনোদনমূলক ভিডিও তো এমনই হবে যে বিনোদনের মতোই হবে আর কি। মানে ভিডিওটা অস্থির, মানে হাসি ভিডিও আর কি। ভিডিও অনেক ভালো লাগে আর কি দেখলে, যে মানে রাগ করে থাকে বা কান্না করতে থাকে, এরা যদি ভিডিও দেখায় তাহলে হাসি হাসি দিবে আর কি।
করিয়ে লাইছি, এখন তো আর স্যাপ বাগানে বাগানে খরচা করন যাইবে না। আমি একটা এরকম বিশাল বিল্ডিং করবো আব্বা।
হাই হ্যাঁ
বলদের বাচ্চা নিয়ে একটা বিল্ডিং করবে, করিস।
তাই আব্বা ইয়ার রুম করছেন কেমনে?
রং করছে কেমনে? ওরে বুক দা হালার ফালা উপরি দিয়ে একটা হেলিকপ্টার আনিয়ে এরপর রং ঢালিয়ে দিয়েছে।
আব্বা বলদ বলদ কথা কন, এত বড় একটা বিল্ডিং এই রং ঢালিয়ে সেই হয়ে গেছে।
হ্যাঁ, শ্বশুর আব্বা না, শ্বশুর বুঝাইতে আছে আর কি জামাই।
এখন হালা ফালার বলদ টেলার ফেলা এখন লাগেটা কেমন? এ হালা ফালা তোর আমি তা লাগ দেবো এখন, মেজাজটা খারাপ মারাই দিতেছে।
আমি তালাক দিলে আমার রুম বা আমার মাইয়ে আমার ঘরে।
দর্শক, আসলে ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে বিনোদনমূলক ভিডিও, হাসতে হাসতে আমার মুখটা পেটটা সব ব্যথা হয়ে গেছে আর কি। ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মধ্যে এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।